আমি ভালোবাসায় স্বার্থ খুঁজিনি, তোমার থেকে একটু ভালোবাসা চেয়েছি, আহামরি অন্য কিছুই চাইনি। ভালোবাসা শুনে না কারো বারণ, আর পরিস্থিতি কখনোই হতে পারে না বিচ্ছেদের কারণ। পূর্ণতা মানে যুদ্ধ, আর সেটা পরিস্থিতি এবং পরিবারের সাথে। যুদ্ধে আমিও জয়ী হতাম যদি তুমি আমার সঙ্গ দিতে। তুমি দিলে না আমার সঙ্গ, দিলে না ভালোবাসা, তাই অপূর্ণতাই রয়ে গেল ছিল মনের যত আশা। ভালোবাসার নাম করে দিয়েছো শুধু ধোকা, তাই এত বড় পৃথিবীতে আজ আমি শূন্য মরুভূমির মতোই একা। তোমার পরিবর্তন দেখে আমি হতাশ, চোখ বন্ধ করলেই ভেসে ওঠে তোমার স্মৃতির আভাস। অন্ধকার লাগে চারপাশ, অন্ধকারে বন্ধ করে আজ আমার দুঃখের সাথে বসবাস।